মিলন হবে কতদিনে, মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কতদিনে, মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। চাতক প্রায় অহর্নিশি চেয়ে আছি কালো শশী, চাতক প্রায় অহর্নিশি চেয়ে আছি কালো শশী, অবলে চরণ দাসী, অবলে চরণ দাসী। ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, কালারে পালায় যেমন, কালারে পালায় তেমন, ফেলিয়ে দর্পণে, ওইরূপ ফেলিয়ে দর্পণে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। যখন স্মরণ হয়, থাকে না লোক লজ্জার ভয়। যখন স্মরণ হয়, থাকে না লোক লজ্জার ভয়। লালন ফকির ভেবে বলে সদাই, লালন ফকির ভেবে বলে সদাই, যে করে সে জানে, প্রেম কি বলে সে জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। কতদিনে মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
সম্মানিত উপস্থিতি, মিলন হবে কতদিনে গানটি আমরা সমবেত সঙ্গীতে উপভোগ করলাম এবং আপনাদেরকে আগেও বলেছি, আবারও বলছি, আজ থেকে শুরু হলো, আজ বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ শুরু হয়েছে এই বিভাগীয় গ্রন্থমেলা, বইমেলা। চলবে আগামী বিশ ডিসেম্বর পর্যন্ত। প্রতিদিনই থাকবে সন্ধ্যায় সাংস্কৃতিক আয়োজন। সাংস্কৃতিক আয়োজনে আপনাদেরকে অগ্রিম আমন্ত্রণ জানিয়ে রাখছি এবং প্রতিদিন আপনাদেরকে আমাদের পাশে পাবো এই প্রত্যাশায় আজকে পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি সাইমুল হক
এবং স্বর্ণা চাকলাদার। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। শুভরাত্রি।
শুভরাত্রি।